আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো মরুভূমিতে যে কবুতরের খামারটি অবস্থিত রয়েছে দেখতে পাচ্ছেন, কালকে বালুর বন্যা হয়েছিল, ঠিক আছে? বাতাসের কারণে বাসাগুলো একেবারে ভেঙে গেছে মরুভূমিতে। তো দেখেন বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলোর অবস্থা কি। এখন এগুলোর মা বাবাকে তো আর টোয়ায় পাওয়া যাবে না, কেননা এগুলো বাসায় নাই, প্রত্যেকে একটু খুঁজে পাবো। এখন এগুলাকে এই যে এদের সাথে সাথে মানে একটার সাথে একটা মিলে মিলে রাখতে হবে, কিছু করার নাই আমার। এই যে দেখেন এখানে তিনটা, এই যে তিনটা বাচ্চা একসাথে। এখন এটারে দিছে এখানে, ঠিক আছে? তিনটারে কিন্তু এক বাসায় দিলে কিন্তু এদের মা কিন্তু আর পাওয়া যাবে না, মা কিন্তু এদের হারাই গেছে। এই যে এটা এটারে এই বাসায় দিছি, ঠিক আছে? এবং কি আর একটা এটারে দুমু, এটারে এই বাসায় দিছি, ঠিক আছে? এই যে দেখেন এটার ভিতরে আরো দুইটা আছে। এই তো, এই তো, এই তো, এই তো। একটা এখানে থাক, আর একটা কোথায়, আর একটা কোথায়, আর একটা এখানে থাক। এই যে দেখেন সম্পূর্ণ বাসায় কবুতর, ঠিক আছে? সম্পূর্ণ বাসায় বাচ্চা আছে, কোনো বাচ্চা ছাড়া কোনো বাসায় নেই। আর এই যে একটা বিক্রি হয়ে গেছে। সম্পূর্ণ বাসায় কিন্তু বাচ্চা আছে। এই যে এখানে একটা, এই যে এভরিওয়ান, এটা এখানে রাখে দিছি। আর কই আছে এখানে খাবারের উপরে কতগুলা কাঁচরা পড়ছে। কালকে মানে প্রচুর পরিমাণে মরুভূমির ভিতরে মানে ধুলা উঠছে, ঠিক আছে? ধুলা মানে বাতাস, বালু সব সব মানে ইয়ে হয়ে গেছে। এই যে এখানে একটা মারা গেছে, এই যে দেখেন, এই যে এখানে আরেকটা আছে, এটা কিন্তু একটু বড় সাইজের, দুইটা, এই দুইটা কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? এটা মানে বাতাসের বাড়ির সাথে তার নিজেকে মানাই নিতে পারে নাই, কিছু করার নাই। এটাই হইলো লাভ লস আছে, ঠিক আছে? ব্যবসা বাণিজ্য করতে হলে লাভ লস আছে, এটা স্বীকার করতে হবে। লাভ লস যাতে স্বীকার করতে না হয় তার জন্য ব্যবসা নাই।
এখন এগুলাকে আমি সম্পূর্ণ বাসাগুলোকে এখন ক্লিন করে ফেলবো, ঠিক আছে, পরিষ্কার করে ফেলবো। প্রিয় বন্ধুরা, দেখতে তো পারতেছেন আসলে ব্যবসা বাণিজ্যের ভিতরে লাভ লস আছে, ঠিক আছে, একেবারে সব লাভ এরকমটা কোনো কথা নাই। তো এই বাসাগুলো কিন্তু অনেক পুরানো হয়ে গেছে, মানে বাতাসের বাড়ির সাথে, মানে বাতাসের প্রেসারে বাসাগুলা সহ্য করতে পারে না। তো যারা কবুতর প্রেমী আছেন, আপনারা অবশ্যই বাসাগুলাকে দেখবেন, প্রতি বছর বছর বাসাগুলা চেক করবেন, এগুলা কি বাতাসের চাপ সহ্য করতে পারে কিনা। আর আপনাদের বাসা কি এরকমভাবে বানাইছেন আমার সাথে একটু শেয়ার করতে পারেন। সবাই আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি রুবেল, সৌদি আরব থেকে। আসসালামু আলাইকুম।